যে নির্বাচন ইস্যুতে আমরা আমজনতার দল সবসময় মনে করি এদেশের মানুষের অধিকারগুলো ফিরে আসা দরকার। আমরা শুধু একমাত্র কোটার জন্য আন্দোলন করিনি। আমাদের সাধারণ সম্পাদক মহোদয় এখানে উপস্থিত আছেন, আপনারা জানেন তার একটা বক্তব্য ব্যাপকভাবে ভাইরাল হয়েছিল আন্দোলন পারপাসে, যে বাঁশের লাঠি হাতে তুলে নেন, দেশের মালিকানা বুঝে নেন। এই মালিকানা বোঝার জন্য শুধু ছাত্রদেরকে ছেড়ে দেওয়া হয়েছে এমন না, সকলের মালিকানা, সকলের যে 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 ক্ষেত্রে মালিকানা লঙ্ঘন হয়েছে সেই মালিকানার জন্য কিন্তু এই লড়াই দেওয়া হয়েছে। তা এখন এনসিপি হোক, অন্যান্য রাজনৈতিক দল হোক, তারা যদি নিজস্ব ক্রেডিট হিসেবে মনে করে, এতে আমাদের কিচ্ছু যায় আসে না। আমরা চাই দেশটা ভালো চলুক, দেশের একটা গুণগত পরিবর্তন হোক। এই 10 মাসে সরকার কোনো ধরনের গুণগত পরিবর্তন করতে পারে নাই, সেই জন্যই আমরা একটা নির্বাচন চাই। আর নির্বাচনের মধ্য দিয়েই এ দেশটার গুণগত পরিবর্তন হবে। জনগণের কাছে কমিটমেন্ট দিয়ে আসা একজন জনপ্রতিনিধি বুঝতে পারে জনগণের চাহিদাটা কি, অন্যথায় কেউ পারে না, বুঝতে পারে না। পিয়ার পদ্ধতির কথা বলবেন, যদি পিয়ার পদ্ধতির কথা বলি তাহলে আমার বলতে হবে যে ভোট দিলেন ডোনাল্ড ট্রাম্পকে, আয়সা দেখবেন সিদ্দিক সুরা আর হিরো আলম বসে আছে। এই ধরনের পরিকল্পনা যারা করে, অযোগ্য ব্যক্তিদেরকে ক্ষমতার চেয়ারে বসানোর স্বপ্ন যারা দেখে, তারা এই ধরনের পিয়ার পদ্ধতি চায়। আমরা কোনো পিয়ার পদ্ধতি চাই না। আমাদের দল, আমরা জন।